দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি দর্শক দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাধীন রঞ্জাইপুর গ্রাম থেকে। আজ বুধবার ১৫ মে ২০২৪। আর আমরা দেখছি দর্শক চমৎকার চমৎকার কিছু বকনা বাচ্চা, যেগুলো আমাদের বরাবরের মতো কালেকশন করছেন শামীম ভাই। আমরা শুরুর দিকে একটু ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গতকাল তো আত্মাগঞ্জ করলেন, রানীগঞ্জও করলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ছোট বাচ্চার বাজার কীরকম মোটামুটি এখন?
ভাই বাজার নর্মালি ভাই, বাচ্চার উপর দাম কোয়ালিটি হয় ভাই,
বাচ্চার উপর দাম মানে গতানুগতিক হাটগুলোর তুলনায় এখন বাচ্চারা কীরকম যাচ্ছে দামের দিক দিয়ে? বাচ্চাগুলি আগের হাটগুলোর তুলনায় একটু হালকা যাচ্ছে।
দাম একটু হালকা নর্মাল।
আজকে কটা নিয়ে আসলেন মোটামুটি?
আজকে 5টা ভাই।
আজকে 5টা নিয়ে আসলেন, সবগুলি প্যাকেজ আকারে, তাই না?
হ্যাঁ ভাই,
ছোট বড় দেশি বিদেশি সব মিলিয়েই তো আছে।
হ্যাঁ সব মিলেই।
আচ্ছা, কোন পাশ থেকে আমরা দেখি?
এই পাশে হাটের যেটা সেরা কোয়ালিটি মাল, আমি এই রেটে মাল দিই মানুষ বিশ্বাস করে না, মানুষ বলে ভুইয়ায় যে এই টাকার বাচ্চা পাওয়া যায়।
হাটের সেরা যেটা সেটাই আগে দেখাতে যাচ্ছেন। এই টাকার বাচ্চা পাওয়া যায়, মানুষ বলে ভুইয়া, তাই না?
হ্যাঁ
অনেকে তো ভিডিওতে কমেন্ট করে দর্শক, 8-10 হাজার টাকা ভিডিও বাচ্চা দেখালে অনেকে বলেন যে ভুয়া বলে।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের নাভি দেখেন সব আছে ভাই,
শুরুর দিকে আমরা একটা নিয়ে কথা বলছি, প্যাকেজের সবচেয়ে ছোট বাচ্চা এটি এবং হাট সেরা বাচ্চা, তাই না?
হাট সেরা, হাট সেরা।
আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হবে একটু বলেন তো?
বয়স হবে ভাই 2 মাস হবে
2 মাস আশা করা যায়। আর একটু খাবার দেন তো, খায় নাকি দেখি।
ভাই। খাবারও খাইলে বাসি ঘাস খাওয়ার সমস্যা নেই ভাই, প্যাট ট্যাট সব খাই ভাই,
এগুলা বাসি ঘাস, তারপরে খাবার দাবার
ক্লিয়ার ভাই। ও ভাই খাওয়ার সমস্যা নেই, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার আছে, 2 মাস বয়স, এই তো না?
হ্যাঁ এটা সাইয়াল বাচ্চা,
আচ্ছা, এটা একটু গঠন বলেন তো, সাইয়াল না দেশি? এটা সাইয়াল, নাভি আছে, পার্সেন্ট একটু হালকা আছে।
সাইয়াল ভাই, সাইয়াল। এটা নাভি আছে, পাঁচটা না কম আছে ভাই, সাইয়াল ভাই। হ্যাঁ
এটা গতকাল হাটে চাইছিলেন ৮,০০০ টাকা, সেটা বাচ্চা না এটা?
হ্যাঁ হাটে হাটে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বিশ্বাস করার না পারে আমি বাচ্চাটা বিক্রি করি নাই।
দর্শক, গতকালের যে ভিডিওটা আপনাদের দেখাইছিলাম দর্শক আত্মামাদের হাট থেকে ১৪ তারিখে বকনা বাচ্চাগুলি এখানে দেখে নিতে পারেন।
হ্যাঁ বাচ্চাটা আমি বিক্রি করি নাই জি, হ্যাঁ এই কারণে আমি খেয়ে দিয়েছি ভাই।
বাচ্চাটা ৮,০০০ টাকা চেয়েছিল ভাই।
হ্যাঁ
এটা প্যাকেজের ১ নাম্বার দেখাচ্ছিলাম আপনাদের। ২ নাম্বারটা আসি না, এটা শাহিওয়ালের মধ্যে, নাভিও বেশ ভালো আছে, বয়স আনুমানিক ৩ মাস, খাবার দাবার ক্লিয়ার আছে।
হ্যাঁ সাইয়াল বাচ্চা। হ্যাঁ 3 মাস ক্লিয়ার, এটা সব ক্লিয়ার বাচ্চা, যে কটা বাচ্চা বাচ্চা
আনুমানিক ওজন কতখানি হতে পারে ভাই ওজনের দিক দিয়ে? এটা ২৫ কেজি আসবে, বয়স ৩ মাস, শাহিওয়ালের মধ্যে, তাই না?
এরকম 25 কেজি।
২ নাম্বার দর্শকের দেখাচ্ছিলাম আপনাদের।
আর এটা হলো 3 নম্বর, এটা সাইয়াল বাচ্চা।
এটি ৩ নম্বরের বাচ্চা শাহিওয়ালের মধ্যে, নাভি কীরকম আছে?
হ্যাঁ এটা সাইয়াল, নাভি আছে ভাই,
এটা নাভি আছে।
নাভি আছে,
আর এটার খাবার দাবার ক্লিয়ার আছে, খাবার দাবারে কোনো প্রবলেম নাই।
সব ক্লিয়ার। এটা খাওয়ান দাওয়ার কোনো সমস্যা নেই না।
কালেকশন তো কালকের হাট থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কালকার হাটে
আত্মাগঞ্জের হাট থেকে কালেকশন দর্শক সবগুলি। আর এটার বয়স কীরকম হবে?
এরকম 3 মাস, সবগুলোর 3 মাস।
এটিও ৩ মাস, সবগুলিরই ৩ মাস, শুধু প্যাকেজের ১ নাম্বারটায় একটু অল্প বয়সে, তাই না?
হ্যাঁ বয়স কম, হ্যাঁ একবার সস্তা রেটে ভাই।
আর শেষে আমরা দেখে আপনাদের ৪ নাম্বারটা দর্শক, এটা কি ভাই যাতে
এটা ভাই ক্রোসের জাত ধরে, উঁচা জাত মানে গছ কম।
মানে গজ কম, নাভি হালকা, আর জাতের দিক দিয়ে ক্রোসের মধ্যে, এই তো না, লম্বা ছড়া সব দিক দিয়ে ভালো আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ নাবি, হ্যাঁ হ্যাঁ উঁচু উঁচু লম্বা,
আর 4 নাম্বার, এটিও খাবার দাবার ক্লিয়ার আছে,
সব ক্লিয়ার।
বয়স আনুমানিক এটারও 3 মাস, তাই না?
3 মাস,
আর প্যাকেজের শেষ নাম্বারটা আপনাদের দেখাচ্ছিলাম, সাদা বাচ্চা,
এটা 3 মাস একটা পার হবে ভাই। গঠন ভালো আছে, মোটা তাজা, এটা বেশি।
হ্যাঁ গঠন ভালো আছে, এটা একটু সাইজে সবার থেকে মনে হয় বড়, তাই না?
হ্যাঁ সবার চেয়ে বড়। হ্যাঁ ক্লিয়ার, কোনো ভেজাল নেই।
আর খাবার দাবারও ক্লিয়ার আছে। আর এটার আনুমানিক ওজন কতখানি হবে?
ওজন এটা 32 পার হবে ভাই, 30 প্লাস হবে।
30-32 কেজি আশা করা যায়।
হ্যাঁ
দর্শক মোটামুটি দেখতেই পাচ্ছেন খাবারের দিক দিয়ে প্রচুর চাহিদা আছে, আগ্রহ আছে দর্শক।
খাওয়ার এলে কোনো সমস্যা নেই।
আর সবগুলি আপনাদের একটু দেখালাম। এখন যদি একটু দামের দিকে আসি, ভাই প্যাকেজের মূল্য কত রাখা যায় এখন?
ভাই প্যাকেজ তো কালকে বাচ্চা গেলে হাটে বলছি যে ছোট বাচ্চারও দাম কত হাটে বলছি, না বিশ্বাস করে না ভাই।
হ্যাঁ হাটে বলছেন, মানুষ বিশ্বাস করে না।
হ্যাঁ যে এই ধরনের এ টাকার বাচ্চা পাওয়া যায় বাংলাদেশে, অনেকজনে বলবে 8,000 টাকা বলছি ভাই, কিন্তু কাল 10 টাকা হলো লাভ হয় বিক্রি করি নি, মানে দেখার তো নেই, আমি আনছি থুইছি, মানে বিশ্বাস করে না ভাই।
গতকাল কত বলছেন এটার দাম? 8,000 টাকা চেয়েছিলেন, মানে কালকে 8,000-এর উপর দাম দিয়েছিল, তারপরেও দেননি।
হ্যাঁ দেই না ভাই, হাটে 10-12 নিচে বাচ্চা পান নাই ভাই।
10-12 নিচে বাচ্চা নাই।
না না,
কিন্তু অনেকেই প্যাকেজে কি বলে, 8-10 হাজার টাকা বাচ্চা দিয়ে গেলে বলে যে এই দামে গরু পাওয়া যায়, ভুয়া ভুয়া বলে, যার ফলে এটা আজকে বাসায় নিয়ে এসে প্যাকেজে রেখে দিলেন।
এটা ভুয়া ভুয়া ভুয়া, হ্যাঁ ভুয়া বলে, এই কারণে আমার। হ্যাঁ ভাই,
আচ্ছা, গড়ে তো প্যাকেজে 3টাই দেখালেন, 5টা দেখালেন, ছোট বড় সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাবাই খালি দাম আছে, খাবাই দাম, খাওয়ার এলে কোনো সমস্যা নেই।
এখন দামের দিক দিয়ে বলেন একটু, দাম কত চাইছিলেন প্যাকেজের?
দামের দাম এলা ভাই যেটা হাটের চাইছে 8,000, 8,000-ই দাম।
হ্যাঁ ওটা 8,000, মানে গড়ান কত চাইছিলেন?
গরান চাইছে একবার 76,000 ভাই, এলা বদ বাকি 17 করে।
আচ্ছা হোক, আপনি যদি ওটা 8,000 রাখেন, আর পাশেরগুলো এগুলো কীরকম দাম আসবে?
হ্যাঁ 17 করে দাম ভাই।
এই চারটা 17 করে রাখলেন।
হ্যাঁ হাটেও তো দাম চাইছে 17 করে।
দর্শক এখানে যদি আপনারা একটু ধারণা দেয় প্যাকেজের মধ্যে, এই পেচ্ছিটা 8,000 আর গড়ে এই চারটা 17 করে হলে দেওয়া যাবে, এই তো।
আমি লাভ করে দাম চাই না ভাই, লাভ করে দাম 17 করে। হ্যাঁ
এখন দর্শক যারা নেবে, তো আমার ভিডিও দেখেই তো নেবে, আমার তো ভিউয়ার্স,
ভাই ভিউয়ার্স এটা একবারে ছাদ দিয়ে দাম বলছি ভাই।
সব কিছু বাচ্চা দিয়ে দিয়েছেন, একবারে বাটার রেট বলে দিয়েছেন, কিছু সুযোগ নেই, আর কমানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ সব কিছু বাদ ছাদ দিয়ে দাম চাই, একবারে বাড়া রেট ভাই। না ভাই, না ভাই, নিলে 2-500 সেটা বাঁচবে না গতিকে করে।
যদি নিতে চায়, আগ্রহ হয়, সেক্ষেত্রে 2-4-500 টাকা ছাড় দেওয়া যাবে, অর্থাৎ কিছু কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ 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 ছাদ দেওয়া যাবে ভাই, কিছু কথা বলা যাবে ভাই। একবারে আমি এই বাচ্চা গেলে অন্য জনের 22-23 করে হাটের দাম পাবে ভাই, ফল পর্যন্ত খাই, কোনো এলাকার সমস্যা নেই।
দর্শক 22 খাবার দাবার কোনো সমস্যা নেই, ফলও খাচ্ছে দর্শক।
না সব ক্লিয়ার ভাই। ধরো না মাটিতে ঘুরে খাই।
আচ্ছা সব দিক দেখালাম মোটামুটি, দামের দিক দিয়েও তো বললেন।
হ্যাঁ ভাই,
এখন আর একবার দেখাবেন, ওই পাশ থেকে একবার দেখান তো মোটামুটি। দর্শক আরেকবার শেষ বেলায় আপনাদের দেখাচ্ছি বাচ্চাগুলি। এটি শেষ নাম্বার ছিল দর্শক, এই দুটি, এগুলা সবগুলি 17 করে দাম রাখছে ভাই আজকে গড়ান।
এলা হামলাবে না ভাই, এলা হামলার নেই, এলা হামলার কোনো হয় না।
এগুলো খাবার দাবার ক্লিয়ার আছে এই চারটি। আর প্যাকেজের সবচেয়ে যেটা ছোটো ছিল এটা মাত্র 8,000 টাকা পেয়ে যাচ্ছে, একবারে সস্তা বাচ্চা, হাট সেরা বাচ্চা, তাই না?
এটা একবারে সস্তা বাচ্চা ভাই, এরকম বাচ্চা কেউ দিবাও পারবে না ভাই। চ্যালেঞ্জ হ্যাঁ ভাই, এত সস্তা বাচ্চা দিবে, একটা ছাগল কিনতে গেলে 12-13 হাজার টাকা লাগে ভাই।
একটা ছাগল কিনতে গেলে 12-13 হাজার টাকা লাগে, আর আজকে 8,000 টাকায় এই বাচ্চাটি পেয়ে কোলেতে উঠালেন।
হ্যাঁ ভাই, 8,000 টাকা দিচ্ছি ভাই।
ওজন কতখানি হবে এটার?
ওজন হবে ভাই এই 15 কেজি।
15 কেজি হতে পারে।
না হামলার নেই ভাই, এটা খাওয়ান মানে দুধ মরার কারণে।
আর গড়ের দাম আসলো কত প্যাকেজের? কত? 76।
76,000 ভাই।
এখন কন্ট্যাক্ট করবে কী রকম করে আপনার সঙ্গে?
নাম্বার আছে ভাই, নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা নাম্বারে কী কী হোয়াটসঅ্যাপ, ইমো
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে,
আর লোকাল নাম্বার সব মিলিয়ে আছে।
সব আছে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01796765600।
01796765600। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার এই বাচ্চাগুলি পেয়ে যাচ্ছে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
সঙ্গে যদি কেউ বাচ্চা কিনে নিয়ে সাহায্য চায় সেই ক্ষেত্রেও তো হাট থেকে করা যাবে।
হ্যাঁ ভাই,
দর্শক ভাই হাটের সঙ্গেই থাকে, রানীগঞ্জ, আত্মাগঞ্জ এবং আমবাড়িতে রেগুলার এই ধরনের বাচ্চাগুলির ভাইয়ের ব্যবসা। আপনারা যদি এই পাঁচটা ছাড়াও যদি আরও কিছু কালেকশন করে নিতে পারেন ভাইয়ের কাছে নিতে পারেন।
এটা সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা, এটা হামলাবে না ভাই। হ্যাঁ দিতে পারবে ভাই, কারণ অন্য অন্য বাচ্চা হামলাবে, এলা কিন্তু বয়স হয়ে গেছে, হামলাবে না।
আর ভাইয়ের বাসা থেকে দেখালাম দর্শক আপনাদের প্যাকেজ আকারে পাঁচটা, মোটামুটি 76,000 দাম রাখছে।
হ্যাঁ ভাই, বয়স
অল্প কিছু কথা বলার সুযোগ দিবে ভাই, খুব সীমিত পরিসরে সেটা। যদি আপনাদের যাতে মানে পছন্দ হয় ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হাটে হলে তো এই বাচ্চাটা 10,000 12,000, বারো নিম্ন 11-12 হাজার টাকা বিক্রি হবে।
হাটে হলে 10-11 পর্যন্ত বিক্রি আছে এই বাচ্চায়।
হ্যাঁ বাচ্চাটা এলাও ভাই, না হলেও 18-19 করে বিক্রি হবে।
আর এইগুলা কীরকম বিক্রি আছে বাজার তো করতেছে 18-19 করে, কিন্তু প্যাকেজে দিলেন 17 করে, একবারে সীমিত লাভে ছেড়ে দিলেন।
সীমিত লাভ ভাই, একবারে সীমিত লাভ, না হ্যাঁ না না না
লস করে তো আর দেওয়া যাবে না, কিছু লাভ করে দেওয়া যাবে, তাই না? দর্শক সব মিলিয়ে শুনলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এটা পলক করে নি ছবি। ছোটার বাড়ি এখনই আছে, 8,000 দিয়ে নিবি। এই ঢাকা যে বাইরে কথা বলছেন না, বিয়ানতে লাল 10 বার ফোন দিয়েছে, আমি ফোনই ধরি নেই। কাল রাতে ফোন দিলে 11টার সময় দেখো যে আসেই, এই কথাটা কইছি।